হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো সবাই? I hope সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটা অসাধারণ কালেকশন রিভিউ। এর সাথে পেয়ে যাচ্ছি আমরা ওয়ান ইভো অলমোস্ট ম্যাক্স, মানে লেভেল 6-এ থাকবে। তার সাথে মোটামুটি একটা ভালো একটা কম্বো কালেকশন রিভিউ হতে যাচ্ছে। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করতে থাকো, একটু স্কিপ না করে। ইমোট কালেকশন ভালো থাকবে, গান কালেকশন ভালো থাকবে, ড্রেস কালেকশনও ভালো থাকবে। মানে কম্বো কালেকশন রিভিউটা one of the best collection review হতে যাচ্ছে আজকেরটা। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, I hope সকলের কাছে ভালো লাগবে। এবং তোমরা যারা যারা চ্যানেলটিতে নতুন আছে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা অ্যান্ড পাশে থাকা বেল আইকনটা অন করে দিবা। এবং যারা যারা এখনও ভিডিওটিতে লাইক করেনি অবশ্যই একটা লাইক করে দিয়ে একটা কমেন্ট করে দিবা। তো এখানে আমরা প্রোফাইলে আসলে দেখতে পারতেছি 77 লেভেল থাকবে, তার ভিতর কিন্তু অলমোস্ট আমরা 30,000 মতো কিন্তু লাইক পেয়ে যাচ্ছি এখানে। এবং এখানে আমরা আমাদের বায়োটি লিখে দিব। এবং তোমরা কীরকম কালেকশন রিভিউ চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবা না, তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে সেরকম কালেকশন রিভিউ নিয়ে আসার চেষ্টা করব, ঠিক আছে? তো চলো এবার আমরা এলাইট পাসগুলো দেখে নেবো। এলাইট পাসটা ফার্স্টে সেট আপ করে নিই, দেন আমি তোমাদেরকে এলাইট পাসগুলো দেখাচ্ছি। এখানে দেখতে পারতেছো মোটামুটি একটা ভালো এলাইট পাস কিন্তু কালেক্ট করা থাকবে, কিন্তু মানে ভালোই কিন্তু কালেক্ট আছে, ওল্ড ওল্ড এলাইট পাসগুলো আছে। তো এখানে কিন্তু ইভো গানও আমরা ভালো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি। তো চলো আজকের কালেকশনে আমরা গান কালেকশনগুলি দেখে নিই। তো ওই বনে চলে যাব। ওই বনে গেলে কিন্তু এখানে তোমরা দেখতে পারতেছো যে ইভো MP40 level 6-এ আছে কিন্তু, মানে অলমোস্ট ম্যাক্স বলা যায় কিন্তু এটা। এবং ইভো একেটা অ্যাভেলেবেল থাকবে, স্কার্টটা কিন্তু লেভেল 5-এ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি আমরা। এবং তার সাথে কিন্তু ফার্মাসটাও কিন্তু থাকবে এবং অসংখ্য ইভো গান কিন্তু অ্যাভেলেবেল থাকবে। M4 কিন্তু আমরা 8টা পেয়ে যাচ্ছি, একে কিন্তু পেয়ে যাচ্ছি আমরা মোট 11টা, যার ভিতর ইভোটা থাকবে অ্যাভেলেবেল। এবং এখানে M14 কিন্তু আমরা পেয়ে যাবো 5টা, M14-এ 5টা কালেকশন থাকবে, লেজেন্ডারি কোনো স্কিন থাকবে না। স্কার পেয়ে যাচ্ছি আলফাটা লেভেল 5-এ। এবং আজকের কালেকশন রিভিউটা জিমেল, অবশ্যই তোমরা সেটা মাথায় রেখো। তো এখানে দেখতে পারতেছি আমরা গ্রোজাতে আসলে 8টা কালেকশন এবং দাঁড়াও তো, এই যে গ্রোজাতে 8টা কালেকশন পেয়ে যাচ্ছি আমরা, যার ভিতর কিন্তু আমরা লেজেন্ডারি গ্রোজা অ্যাভেলেবেল পেয়ে যাব। ফার্মাস কিন্তু পেয়ে যাচ্ছি আমরা লেভেল 3-তে ইভোটা, এর সাথে মোট আমরা কিন্তু 10টা কালেকশন কিন্তু ফার্মাসের পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এবং এক্সএম8-এ আসলে কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা ইভোটা লেভেল 3-তে আছে এবং এর সাথে কিন্তু 4টে স্কিন থাকবে। N94 কিন্তু 6টা থাকবে এবং প্লাজমা কিন্তু 2টা অ্যাভেলেবেল থাকবে, আখ কিন্তু 6টা থাকবে, প্রাফল কিন্তু 9টা থাকবে, যার ভিতর কিন্তু ইনক্লুবেটারটা থাকবে। অ্যান্ড কিংফিশার থাকবে কিন্তু 4টা, G36 থাকবে কিন্তু 3টা এখানে অ্যাভেলেবেল থাকবে, যার ভিতর লেজেন্ডারিটাও থাকবে। এবং এখানে কিন্তু তোমরা এসকেএস আসলে কিন্তু 6টা কালেকশন পেয়ে যাচ্ছ, এসভিডি কিন্তু আমরা 4টা পেয়ে যাচ্ছি, ওটপিকার কিন্তু এখানে 6টা পেয়ে যাচ্ছি এবং S80 কিন্তু পেয়ে যাচ্ছি আমরা 5টা।
তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড এনজয় করতে থাকো এবং যে কোনো ধরনের কালেকশন রিভিউয়ের জন্য অবশ্যই তোমরা কমেন্ট বক্স অথবা ইউটিউব চ্যানেলের প্রোফাইলটি চেক করতে ভুলবে না, তাহলে কিন্তু বুঝতে পারবা। তো এখানে দেখতে পারতেছো ইএমপি কিন্তু থাকবে 12টা, যার ভিতর কিন্তু তোমরা এখানে ইভোটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ এবং MP5 থাকবে কিন্তু 8টা, VSS থাকবে একটা, MP40 থাকবে কিন্তু 10টা কালেকশন, ঠিক আছে? তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফিজ everyone।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust.